প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার প্রভু দয়াময়।
Borbaad গজল, বা গজল যে আবার বরবাদ হয়, এই মাঙ্গের নাতিদের না দেখলে কখনো বুঝতেই পারতাম না।
পুরো জীবন জুড়ে আমি গুনাহের পাহাড়।
গজল এমন একটা জিনিস যেখানে নাকি আমাদের আল্লাহ রাসুলের নাম টাম নেওয়া হয়, আর সেইগুলা অনেক সেন্সিটিভ একটা বিষয়, যেখানে কোনো কপি বা নকল কোনো কিছুই চলে না। কারণ আমাদের নবীজি বা আল্লাহ তাআলা সবসময় বলেছে নকল থেকে সাবধান থাকতে। আর এই মাঙ্গের নাতিরা মানে আল্লাহ নবীজির নাম নিয়ে গজল বানাচ্ছে, সেটা আবার নকল।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
ও ও।
গজলটা করার ক্ষেত্রে এই মাঙ্গের নাতি এই বরবাদ গানটা না হইলেও মনে হয় 100 বার শুনছে, কারণ 100 বার মনোযোগ দিয়ে গানটা না শুনলে সে কখনোই এভাবে এরকম একটা গজল লিখতে পারতো না।
Borbaad এই গানটা সবাই শুনতাছ, কিন্তু গজল এটা কেউ শুনতে চাও না কেন রে? এইটা যে শাকিব খান নাই এই জন্য।
মাঙ্গের নাতি শাকিব খান এখানে মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হইতাছে তুই কুলাঙ্গার, তোর মতো কুলাঙ্গার এই গান রে গজল বানাইছে, এর জন্য মানুষ এগুলা শুনতাছে না। কারণ হাদিস কোরআনে এমনকি বাংলাদেশের বিখ্যাত মুফতিরাও বলেছে কোনো গানের সুর টুর নকল করে গজল বানানো যাবে না, সেটার প্রমাণ আপনারা এখানে দেখুন।
কিছু কিছু আমাদের লোকজন আছেন, অমুক হিন্দি গান, তমুক বাংলা গান, ফেমাস গান, সেটার সাথে মানে কম্পেয়ার করে তারা সুন্দর ইসলামিক গান উপহার দিয়েছেন। মানে গান হিন্দি, তার সুরে তিনি পুরা লাইন বাই লাইন মিলিয়ে সুন্দর একটা ইসলামিক গান দিয়েছেন। ইসলাম এত বড় এতিম মিসকিনের দরবারে পৌঁছায় নাই যে ওই হিন্দি গানের সুর দিয়ে আপনারে গান বানান লাগবে।
দেলে ভাই, ভাইরাল ভয়েসটা বলেন।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
প্রায় টিকটকারদেরকে পচাই, কিন্তু বিশ্বাস করেন এরে পচাইতে মন চাইতেছে না, মন চাইতেছে এরে যদি এই মোবাইলের ভিতরে গিয়ে ঢুকা 5-10টা দিতে পারতাম কানাবড়ির, তাইলে মনটা একটু শান্তি লাগতো। কারণ সে একজন হুজুর লেবাস ধারণ করে, মানে ইসলামিক লেবাস ধারণ করার পরও এরকম উল্টাপাল্টা কাজ করে যাচ্ছে ভিউজের জন্য। নষ্ট ফাতরা টিকটকারদের থেকে হাজার গুণ খারাপ, এরে যেখানেই পাইবেন ওখানে উত্তম মাধ্যম দিবেন।
बुरा लगता है भाई, आप लोग भी जानते हो।
আহা, দেলে ভাই কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য আমাদের দেলে ভাই সেরা রে।
দাড়ি টুপি রেখে বরবাদ গানকে বরবাদ গজল বানিয়ে ইসলামের অবমাননা করতেছে, অন্যদিকে এই দাড়ি টুপি পরে এ সকল ছাপড়ি পোলাপাইনদের সাথে ভিডিও বানাইতেছে যেগুলো কখনোই ইসলামের সাথে যায় না। পার্সোনালি মনে করি এই সকল কাজ করে সে একের পর এক ইসলামকে ছোট করে যাচ্ছে অন্য সব ধর্মের মানুষদের মাঝে। এখনই তাকে আটকাতে হবে।
অনেক রুস্টাররাই আমাকে নিয়ে রুস্ট করতেছে। কি নিয়ে রুস্ট করতেছে? একটা গজল গাইছিলাম এই জন্য।
মানে তাদের গজল পছন্দ হয় নাই।
মাদার টোস্ট, গজল আবার কেউ না পছন্দ হয়? গজল সবারই পছন্দ হয়, কিন্তু তোরটা ছিল গজল না, তোরটা ছিল ভিউজের আশায় একটা গানকে নকল করা ফালতু জিনিস।
এখন থেকে আর গজল গাবো না, এখন থেকে যেটা গাবো সেটা হলো,
এই শ্যাম্পু লাগানোই তোর কাজ। আসলে তুই এক কাজ কর, এই শ্যাম্পু মানুষের মাথায় মোথায় না লাগায় তুই শ্যাম্পুটারে গিল্লা খায়ালা, তাহলে তোর মতো এরকম কীটপতঙ্গ এই দুনিয়া থেকে দু একটা কইমা গেলে আমরা শান্তিতে বাঁচতে পারবো, আমাদের ইসলাম ধর্মটা সুন্দরভাবে সবার সামনে তুলে ধরতে পারবো।
हाय हाय, इतना सुकून।